হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। kishak bandhu প্রকল্পে ইতিমধ্যেই টাকা দেওয়া শেষ হয়েছে। kishak bandhu প্রকল্পে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা ঢুকে যাবে আর কয়েকটা দিনের মধ্যেই বা এই মাসের মধ্যেই। ইতিমধ্যেই kishak bandhu প্রকল্পের স্ট্যাটাস যদি আপনি চেক করেন তাহলে কিন্তু দেখবেন ট্রানজ্যাকশন সাকসেস হয়েছে। আর যারা নতুনভাবে আবেদন করেছেন কয়েকটা দিন আগে, এক মাসের মধ্যে, তাদের ডিডিএ অ্যাপ্রুভ থাকবে, নয়তো অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকবে। তো দেখুন, আজকের ভিডিওতে জানাবো যে মোবাইলে SMS চলে আসছে, kishak bandhu প্রকল্পের টাকা এসেছে, তাই সেই SMS আপনাদের মোবাইলেও আসতে পারে। যারা জানেন না kishak bandhu প্রকল্পের টাকা এসেছে কিনা, তাদের মোবাইলে রীতিমতো SMS পাঠানো হয়েছে কৃষি দপ্তর থেকে। সেই SMSটা আমরা দেখে নেব। অনেকদিন তো আমরা স্ট্যাটাস চেক করেছি, আপনাদেরকে দেখেছি কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়, কীভাবে দেখতে হয়, কোন লেখা থাকলে স্ট্যাটাসে আপনাদের টাকা আসছে। তো ট্রানজ্যাকশন সাকসেস যেহেতু আছে, এখানে টাকা 100% চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন, আমরা যেটা দেখব যে SMS দেখব। এই SMSটা গতকালকে দেওয়া হয়েছে। তো এটা এগ্রিকালচার অফিস থেকে দেওয়া হয়েছে এই SMSটা, এবং এখানে সম্পূর্ণ বিষয় জানানো হয়েছে। তো দেখছেন ইয়েস্টারডে গতকাল এসছে প্রায় সন্ধ্যার দিকে 5টা 40 মিনিট নাগাদ, এবং এখানে বলা হয়েছে যে কবে kishak bandhu প্রকল্পের টাকাটা এসেছে। দেখুন, আপনাদের যদি এখনও পর্যন্ত টাকা আসেনি এরকম ভাবছেন, তাহলে আপনারা যদি এরকম SMS আসে তাহলে সেই SMSে একটা ডেট দেওয়া থাকবে, যে ডেটে আপনাকে টাকা দেওয়া হয়েছে। কিন্তু এতদিন পর কেন আসছে? আপনাদের যে ব্লক আছে সেই ব্লকের সমস্ত টাকা প্রকল্পের, মানে kishak bandhu প্রকল্পের সমস্ত উপভোক্তাকে টাকা দেওয়া শেষ করার পরে এই SMS agriculture office দিচ্ছেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে একটু পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিই। এখানে বলা হয়েছে, প্রিয় সাথী, আমার অঙ্গীকার অনুযায়ী kishak bandhu নতুন প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণ আগের তুলনায় দ্বিগুণ করে বছরের সর্বাধিক 10,000 টাকা ও সর্বনিম্ন 4,000 টাকা করা হয়েছে, যা আগের মতোই দুই কিস্তিতে পাওয়া যাবে। রবি 2025-26 মরশুমের জন্য এক কিস্তির 5,000 টাকা 2026 1/10। তো এই মাসের 10 তারিখে আমাদের এই প্রকল্পের টাকা এসেছে অ্যাকাউন্টে আমার। তো এর জন্য এখানে 10 তারিখ দেওয়া হয়েছে যে 1/10/26। তো এই তারিখে অ্যাকাউন্টের শেষ 4 সংখ্যা আছে এবং ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হলো। তো এই যে অ্যাকাউন্টের শেষ 4 সংখ্যা, এই অ্যাকাউন্টের শেষ 4 সংখ্যা ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়েছে 5,000 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনটা বলেই কিন্তু SMSটা শেষ করা হয়েছে। তো দেখুন, এটা কৃষি দপ্তর থেকে আপনাদেরও SMS আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে যাবে, এবং এটা যাবে আপনাদের যে kishak bandhu প্রকল্পের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে যাবে। ব্যাংকের সঙ্গে দেওয়া আছে এরকম এই মোবাইল নাম্বারে যাবে না, kishak bandhuতে আবেদন করেছেন সেই মোবাইল নাম্বারে চলে যাবে। তো দেখুন, এই SMSটা আসার পর আপনি বুঝতে পারবেন যে আপনার এই ডেটে টাকাটা ঢুকেছে, এবং আপনারা যদি এখনও পর্যন্ত না জানেন তাহলে এই SMSের মাধ্যমে আপনারা একটু কিন্তু সচেতন হয়ে যেতে পারবেন। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন, SMSের বিষয়টা কি আছে আর SMSে লেখা ছিল কি বলে। তো এই রবি সিজনের টাকা, রবি মরশুমের টাকা চাষিদের অ্যাকাউন্টে চলে এসেছে। যাদের স্ট্যাটাস চেক করে দেখছেন যে ডিডিএ অ্যাপ্রুভ লেখা আছে কিংবা লেখা আছে যে অ্যাকাউন্ট ভ্যালিড বা ঘর ফাঁকা আছে, তারা এ মাসের মধ্যেই টাকা পেয়ে যাবেন। কারণ শেষ লটে এবার টাকা দেওয়া হবে এই ফেব্রুয়ারি মাসের শেষ এই সিজনের মানে সময়টা, এই সময়ের মধ্যে আপনাদের টাকা চলে আসবে। আশা করছি সমস্ত বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।